হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো বেশ ভালো আছি। তো আজকেও নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। প্রতিদিনের থেকে আজকের ভিডিওটা একটু ভিন্ন আইটেমের রেসিপি হবে। সকাল সকালে ঘুম থেকে ওঠার পর ইলিশ মাছটাকে ভিজিয়ে নিয়েছি। ভিজিয়ে নেওয়ার পরে যখন বরফটা ছেড়ে দিয়েছে তখন এই মাছটাকে কেটে নিচ্ছি। তারপরে এখানে হচ্ছে আজকে বললাম না ভিডিওর শুরুতে, আজকে বিভিন্ন টাইপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে ফার্স্ট টাইম রান্না করছি আর ফার্স্ট টাইমে আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা রাখছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ইলিশ মাছটা এখানে পাঁচ পিস মাছ নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি, যেহেতু আমরা মানুষের সংখ্যা পাঁচজন তাই রেখেছি। কাঁচামরিচ, কিশমিশ, পেস্তা বাদাম, কাজু বাদাম ব্লেন্ডার করে নিয়েছি, সাথে টক দই। আর তারপর নিয়েছি এক কাপের মতো পেঁয়াজ ব্লেন্ডার করে আর পেঁয়াজ ব্রেস্তা করে নিয়েছি। আজকে ডিম কোরমা করব। ডিম কোরমা করার জন্য এখানে ডিমও সিদ্ধ করে নিয়েছি। তারপরে হচ্ছে মূল রেসিপিতে চলে যাই। তো এখানে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এখানে পেঁয়াজের বাটা দিয়েছি এক টেবিল চামচ, দুই টেবিল চামচ কিশমিশ বাটা দিয়েছি, আর দিয়েছি এখানে তিন টেবিল চামচ টক দই, হাফ টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে এখন একটা চামচ দিয়ে ভালো করে সব মশলাগুলি মিশিয়ে নিচ্ছি। তো এটা অবশ্যই ভালো করে মিক্সড করে নিতে হবে। তারপর ভালো করে মিক্সড করার পরে এখন মাছ একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর এই মাছটার মধ্যে বড় দুটা ডিম ছিল, তো ডিমগুলি আর বের করি নাই, ডিমের সাথেই কেটে নিচ্ছি। তো ডিম বের করলে আর মাছটা দেখতে একদমই ভালো লাগতো না, ডিমের সাথেই কাটার কারণে ভালো লাগছে দেখতে। তো মাছটা দেওয়ার পর এখন সুন্দর করে হাত দিয়ে মেখে নিব। আর অবশ্যই এই কাজটা হাত দিয়ে করতে হবে, তো চামচ দিয়ে করা যাবে না, চামচ দিয়ে করলে ভালো হবে না। তারপরে হাত দিয়ে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা মোড়া দিয়ে দশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো তারপর দশ মিনিট পর এখানে চুলায় তেল গরম করতে দিয়েছি। কড়ার মধ্যে তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন এই মাছগুলি দিয়ে দিচ্ছি মশলা থেকে উঠিয়ে একটা একটা করে একটা চামচ দিয়ে, আর মশলাও দিয়ে দিচ্ছি সাথে ঢেলে। তো এখন এখন তেলের মধ্যে মশলা আর মাছ দুইটাই সময় করে ভেজে নিব। আর চুলার আঁচটা মিডিয়াম আছে। তো এখন মাছগুলি আবার উল্টায় পাল্টায় দিচ্ছি। তো আলতো হাতে করতে হবে, বেশি জোরে জোরে করা যাবে না, মাছগুলি ভেঙে যাবে। যারা আমার ভিডিওর সাথে আছেন এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অন্যদের মাঝে পৌঁছে দিতে সাহায্য করে, আর এতে করে আমার নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ জাগায়। তো এর মধ্যে কিন্তু মোটামুটি কষানো হয়ে গিয়েছে। তো ঢাকনা মোড়া দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি, আর এর মধ্যে কিন্তু মাছটার মধ্যে অনেকটাই তেল চলে আসছে। তারপর আবারও একটু ঢাকনা মোড়া দিয়ে আমি কষিয়ে নিব। তো যত বেশি কষানো হবে তত বেশি খেতে মজা হবে রান্নাটা। তারপর হালকা করে আবারও লাড়া দিয়ে দিচ্ছি। লাড়া দেওয়ার পর এখন ঢাকনা মোড়া দিয়ে, আর এই সময় অনেক সুন্দর একটা ফ্লেভার আসছিল এই রান্নাটার থেকে। তো এর মধ্যে এটা হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে দিব আর ঢাকনাটা মুড়া দিয়ে রেখে দিব। তারপর অপর পাশের চুলাও চাল এখানে নিয়েছি আমরা যে পরিমাণ মানুষ তো ওই পরিমাণ তিন কাপ পোলাও চাল নিয়েছি। তো পোলাও চালটাকে এখন ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুইব। তারপরে চালটাকে দশ মিনিটের মতো ভিজিয়ে রেখে দিব ভালো করে ধুয়ে নেওয়ার পরে। তো চালটা ভিজিয়ে রাখলে ভাতটা অনেক বেশি ঝরঝরা হবে। তারপরে হচ্ছে দশ মিনিট পরে এখন ভাতটাকে রান্না করে নেব। তো প্রথমেই কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি আর সাথে দিয়েছি কয়েকটা আস্ত মশলা, দারচিনি, এলাচ আর সাথে দিয়েছি তেজপাতা দিয়ে। তারপরে তেলটা যখন গরম হয়ে গিয়েছে, চালগুলি আগের থেকে পানি জড়িয়ে রেখেছিলাম, সরাসরি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। চালগুলি দেওয়ার পর এখন তেলের মধ্যে চালগুলি একটু সময় করে ভেজে নিব। যত বেশি ভাজবো তত এটা খেতে মজা হবে আর ভাতটাও অনেক বেশি ঝরঝরা হবে। তিন চার মিনিটের মতো চালটাকে ভেজে নিয়েছি তেলের সাথে। তারপর হচ্ছে মাছ রান্না করেছি যে মশলাটার মধ্যে, তো মাছগুলি একটা প্লেটের মধ্যে উঠিয়ে রেখেছি আর দিয়ে দিচ্ছি এখন মশলাটা, মাছের মশলাটা দিয়ে দিচ্ছি। মাছের মশলার সাথেও আবারও চালটাকে ভেজে নিব। তো মাছের মশলার সাথে ভেজে নিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে আর কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ। মশলার সাথে ভাজার পরে তারপরে হচ্ছে এখন গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে চাল যে পরিমাণ নিয়েছি তার ডাবল পানি দিয়ে দিচ্ছি এখানে। পানিটা দেওয়ার পর সুন্দর করে লাড় দিয়ে তারপর ঢাকনা মোড়া দিব। চুলার আঁচটা মিডিয়াম আছে। তারপরে ঢাকনাটা উঠিয়ে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য, আর স্বাদ মতন লবণ দিয়েছি। একটু লবণ কম মনে হয়েছে তাই আবার একটু লবণ দিয়েছি। তারপর পানিটা টেনে আসছে, এরই মধ্যে মোটামুটি ভাতটাও হয়ে আসছে। তারপর আবারও সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। লাড়া দেওয়ার পর তারপর একটা ঢাকনা মোড়া দিয়ে দিব। চুলার আঁচটা এই পর্যায়ে একদমই লো করে দিয়েছি। তারপরে ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ রেখেছি, আবারও ঢাকনাটা উঠিয়ে লাড়া দিয়ে দিচ্ছি সুন্দর করে।
তো এখন ভাতটা হয়ে আসছে, সুন্দর করে লাড়া দিয়ে ভাতগুলি একদম সমান করে নিব। সমান করে নেওয়ার পর আবারও ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ রেখে দিব, দমে রেখেছি। তারপর আবারও ভাতটাকে সুন্দর করে মিশিয়ে নিয়ে এখন সবগুলি মাছ একসাথে দিয়ে দিব সুন্দর করে একটা একটা করে। যে মাছগুলি আগে থেকে কষিয়ে রেখেছিলাম তো ওই মাছগুলি দিয়ে দিচ্ছি। মাছগুলি দেওয়ার পর তারপর এখন মশলা যা ছিল তাও দিয়ে দিচ্ছি বাটিটার মধ্যে একদমই কাছে কাছে। তারপরে কয়েকটা কিশমিশ দিয়েছি আর সাথে দিয়েছি কয়েকটা কাজু বাদাম। তো এগুলি অপশনাল, চাইলে নাও দিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বেরেস্তা হাফ কাপের মতো, আর দিয়ে দিচ্ছি এখানে পাউডার মিল্ক। তো পাউডার মিল্কটা দিয়ে এখন সুন্দর করে এখন সব কিছু দিয়ে নিয়েছি। তারপরে ঢাকনা মোড়া দিয়ে দমে রেখে দিব আধা ঘন্টার মতো, আর কোনো ঢাকনা উঠাবো না, একদম ইলিশ মাছের ফ্লেভারে ভরে যাবে। তারপরে এখানে ডিম কোরমা করব। তো ডিম কোরমা করার জন্য ডিমগুলি হালকা আছে ভেজে নিব, হালকা করে ভেজে নিব, বেশি কড়া করে ভেজে নিব না তেলের মধ্যে। তো হালকা করে ভেজে নেওয়ার পর তারপর ডিমগুলি উঠিয়ে নিচ্ছি। বেশি কড়া করে ভেজে নিলে ডিমটা দেখতে একদমই ভালো লাগবে না। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিয়ে তেলের মধ্যে পেঁয়াজ বাটাটাকে ভেজে নিব একটু। ভেজে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি, তারপরে আগে থেকে ব্লেন্ডার করে রেখেছিলাম কিশমিশ আর দুই ধরনের বাদাম, সাথে কাঁচামরিচ তিন টেবিল চামচের মতো দিয়েছি। তারপর দিয়েছি দুই টেবিল চামচের মতো টক দই, আর দিয়েছি হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো দিয়ে এখন সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিব। কষানোর পর তারপর ডিমটাকে দিয়েও এখন কষিয়ে নিয়েছি। যখন তেল চলে আসে তখনই এখানে দিয়েছি লিকুইড দুধ। লিকুইড দুধটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর ঢাকনা মোড়া দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তারপর ঢাকনাটা উঠিয়ে সুন্দর করে আবারও লাড়া দিয়ে দিচ্ছি। লাড়া দেওয়ার পর তারপরে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। এটা অপশনাল, এটা চাইলে নাও দিতে পারেন। তো এটা দিলে একটু টেস্টটা ভালো আসে তাই দিয়েছি। তারপর মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। তো এর মধ্যে ডিম কোরমাটা হয়ে আসে তখনই দিয়ে দিচ্ছি এখানে ঘি এক টেবিল চামচের মতো। ঘিটা দেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, আর তেল চলে আসে তখনই চুলাটা অফ করে নামিয়ে নিয়েছি। তারপর দুপুরের খাবার রেডি। এখন র্যাপিং পেপার দিয়ে মুড়িয়ে রাখছি। তো খাবারটা যেহেতু ঠান্ডা হয়ে গেলে খেতে একদমই ভালো লাগবে না, তাই আর খাওয়ার সময় হতে তো অনেকটাই সময় বাকি আছে, তাই রেখে দিয়েছি। আর রান্নাটা অনেক আগে হয়ে গেছে। সাথে মুরগি ভেজে নিয়েছি কয়েকটা, যেহেতু মেহেদি মাছ খায় না তাই মেহেদির জন্য মুরগি ভেজে নিয়েছি।
আজকে আপনাদের সাথে ডিফারেন্ট একটা রেসিপি শেয়ার করলাম, যা কখনো আমরা ঘরে রান্না করিনি আর ফার্স্ট টাইম রান্না করলাম। ফার্স্ট টাইমে আপনাদের সাথে শেয়ার করেছি। আশা রাখছি আপনাদের কাছেও ভালো লাগবে, আর আমাদের কাছে তো অনেক বেশি ভালো লাগছে। এখন আমরা খাবারটা খেয়ে নিব দুপুরের, তাই খাবার খেতে সবাই একসাথেই বসেছি। আর এখানে মেজবা কিন্তু খাওয়ার জন্য একদমই পাগল হয়ে গিয়েছে। আজকের ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।